আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায় থেকে আমি তোমাকে মাত্র দুইটা সৃজনশীল দেবো, মানে দুই ধরনের সৃজনশীল দেবো, 100% সকল বোর্ডে তুমি কমন পাবা। ঠিক আছে, সাজেশন পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকো। শেষ মুহূর্তে অনেক শিক্ষার্থীরা আছে এই অধ্যায় করে না, বাট আমি বলি তোমাকে আমি দুই ধরনের অঙ্ক দিব, এই দুই ধরনের অঙ্ক দেখে যাবা, 100% কমন পাবা। তৃতীয় অধ্যায় থেকে সৃজনশীল দেখো, এই যে দেখো p to the power 5 অথবা 1 by p to the power, p to the power 5 plus 1 by p to the power 5 সমান কোনো একটা সংখ্যা বলবে প্রমাণ করার জন্য। এই 5 দ্বারা একটা অঙ্ক থাকবেই, 5 5, কথা বুঝছো? এই 5 দ্বারা একটা অঙ্ক থাকবেই। এখন এখানে থাকতে পারে কি জানো, যে আছে p to the power 5 plus 1 by p to the power 5, বাস থাকতে পারে কি জানো, যেমন এটা থাকতে পারে যে a to the power 5 plus 1 by a to the power 5, ঠিক আছে, এটা থাকতে পারে। এখন তোমার x দিয়ে থাকতে পারে x to the power 5 plus 1 by x to the power 5, বাস নিয়ম কিন্তু একটাই, কথা বুঝছো সবাই? নিয়ম কিন্তু একটাই। তার মানে এটা 100% তুমি দাগিয়ে রেখো। বলছি আমি প্রত্যেকটা অধ্যায় থেকে মাত্র কয়েকটা করে আমি তোমাদেরকে সৃজনশীল দেবো। মানে দেখো এটা হচ্ছে ফুল সৃজনশীল আমি দিচ্ছি না, এখানে ফুল সৃজনশীল আমি দিচ্ছি না, শুধু 5 p to the power 5, 5 দ্বারা অঙ্কটা করেই যাবা তুমি, কারণ প্রত্যেক বছর দেখা গেছে এই 5 দ্বারা একটা অঙ্ক আসে। এখন এই 5-এর অঙ্ক যারা পারো তারা তো পারলে, বা তোমাদের যদি হেল্প নেওয়ার মতো কোনো টিচার থাকে তাহলে নিবা, আর যদি না পারো তাহলে অবশ্যই আমাদের একদিনে পাশের কোর্সে তুমি ভর্তি হতে পারো, আমরা আমাদের মতো তোমাকে টেকনিক্যালি বুঝিয়ে দিব। দেখো এই অঙ্কটায় ময়মনসিংহ 2023-এ আসছে, এই অঙ্কটাই, ঠিক আছে। এই যে দেখো এই অঙ্কটা, এই যে 5 x to the power 5, দেখছো আমি বলছি p to the power পির জায়গাতে x দিয়ে দিচ্ছি, কিন্তু অঙ্ক হচ্ছে এটাই, নিয়ম একটাই। কথা হচ্ছে এভাবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে বেছে বেছে কয়েকটা অঙ্ক তুমি করে যাবা। আচ্ছা দেখো তারপর ঢাকা বোর্ড 2023-এ আসছে, এই যে দেখো a to the power 5 plus 1 by a to the power 5, আমি কি বলছি এই নিয়মে থাকবেই থাকবেই থাকবেই, কথা বুঝছো? অল্প সময়ের মধ্যে তুমি যদি মানে পাশ করতে চাও বা ভালো রেজাল্ট করতে চাও, প্লাস পেতে চাও, আমি যে সাজেশনগুলো দিচ্ছি জাস্ট এই টেকনিকে পড়ে যাও। দিনাজপুর বোর্ড 2024-এ আসছে এটা। এই যে অনেকে এটা বুঝে না যে স্যার এটা কি, উপরে উপরে হচ্ছে a to the power 10 plus 1 আর নিচে হচ্ছে a to the power 5, sir এটা কি? এটা মানেই হচ্ছে এই যে দেখো এটা মানেই হচ্ছে a to the power 5, এই যে a to the power 5 plus 1 by a to the power 5। যদি কোনো সময় তুমি এরকম দেখো যে উপরে হচ্ছে 10, যেমন আমি দিলাম যে x to the power 10 plus 1 by x to the power 5, তখন এটাকে একটু কেটে কেটে কি করতে হয় জানো, আমি বলি একটু দেখাচ্ছি, আমি টেকনিকটা দেখাচ্ছি। x to the power 10 আর নিচে আছে x to the power 5, এই প্লাসটা মাইজে আর উপরে 1 আবার নিচে x to the power, মানে এটা এটা কাটতে হয়, কাটাকুটি করতে হয় মূলত, কাটলে একটাই থাকে x to the power 5 plus 1 by x to the power 5, বাস কাজ শেষ। তার মানে কি যদি 10 তার উপরে 10 থাকে এই সিস্টেমে থাকে, তাহলে বাব্বা কোনটা চাইছে, এই যদি এটা থাকে তাহলে বাব্বা আমি যেটা মানে দাগিয়ে দিচ্ছি মাত্র এই সিস্টেমেই থাকছে, কোনটা এই যে এরকম, কথা বুঝছো? এই যে এরকম 5, এটা 10-এর কোনো কথা নেই, বাস কাজ শেষ। এখানে কয়টা অঙ্ক দিচ্ছি দেখছো তোমাকে? তার মানে তুমি এই নিয়মে 100% কমন পাবা, আমি বারবার বলতেছি, সবাই করে যাবাই। এই যে দেখো এই নিয়মে আরেকটা অঙ্ক আসছে, এই নিয়মে কি আরেকটা অঙ্ক আসছে। এখন কত হচ্ছে স্যার, এই অঙ্কটা কিভাবে হবে? এখানে কিন্তু x to the power 5 minus আছে, বুঝছো? প্লাস আর মাইনাস যাই থাকুক, মানে 5-এর তুমি শিখে যাবে, প্লাস আর মাইনাস যেটাই থাকুক। আচ্ছা আমি হচ্ছে এক ধরনের অঙ্ক দিলাম, এখন আমি আরেক ধরনের বলছি, মাত্র দুই ধরনের মানে অঙ্ক তুমি করে যাবা। দেখো প্রতি বছরে দেখা গেছে x to the power 4 দ্বারা একটা অঙ্ক আসে, আমি 5 দ্বারা তো দিলাম, এখানে হচ্ছে x to the power 4, এখানে প্লাস থাকতে পারে, এখানে মাইনাস থাকতে পারে, ঠিক আছে? এই দুইটা নিয়ম ভালো করে পড়ে যাবা। X to the power 4, x to the power 4 এর মান কিভাবে নির্ণয় করে দেখছো, মানে সৃজনশীল সিস্টেমটা হচ্ছে তোমাকে আগে প্রশ্নটা বুঝতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার মানে দুই ধরনের যে অঙ্ক দিলাম এগুলো তোমরা ভালো করে পড়ে নেবে। আমি আরো দেখাচ্ছি এই নিয়মে কি কি থাকতে পারে, এখানে প্লাস থাকতে পারে। আর যারা মোটামুটিভাবে ভালো রেজাল্ট করতে চাও, খুব প্রিপারেশন ভালো, তারা চাইলে এই যে এটা দেখতে এটাও দেখে যাবা, 3 x to the power 3, ঠিক আছে? যারা একদম সবকিছু শেষ মোটামুটি সব পারো, আর যারা মানে শুধু পাশ নিয়ে চিন্তা, আমি যেগুলো দিচ্ছি জাস্ট এগুলো পড়বা তুমি, কথা বুঝছো সবাই? তার মানে এই দুইটা নিয়ম তোমরা একটু ভালো করে পড়ে যাবা। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আর এগুলা টেকনিকে যদি শিখতে চাও তাহলে আমাদের একদিনের পাশের কোর্সে ভর্তি হতে পারো, একদিনে তোমাকে আমি সুপার টেকনিক দিয়ে দিব।